সিঙ্গুর আন্দোলন লোকালটি কোনো মতেই সম্প্রসারণ করা যাবে না, এই দাবি সামনে রেখেই সম্প্রসারণ হওয়া হাওড়া তারকেশ্বর লোকাল ট্রেনটিকে তারকেশ্বর অভিমুখে যেতে বাধা। সিঙ্গুরে এক নম্বর প্ল্যাটফর্মে আজ ঢুকতেই মন্ত্রী বেচারাম মান্নার নেতৃত্বে তৃণমূল কর্মী ও সিঙ্গুরবাসীরা ট্রেনের সামনে দাঁড়িয়ে পড়ে। চলতে থাকে বিক্ষোভ কর্মসূচি। ঘটনাস্থলে আসে রেল পুলিশ ও হুগলি জেলা গ্রামীণ পুলিশ। পূর্ব রেলের মুখ্য সংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত জানিয়েছেন যে রেল তার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে এবং নূতন কর্মসূচিও জানানো হয়েছে। এই সময়সূচি সবার সুবিধার জন্য আশা করি জনসাধারণ সবার সাথে সহযোগিতা করবে, যাতে বৃহত্তর স্বার্থে সুরক্ষিত হয় এবং আগামীকাল এই সময়সূচি অনুযায়ী ট্রেন রওনা দেবে।
কর্মসূচি কেন ট্রেন আটকালেন?
দেখুন, দু হাজার নয় সালে রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সিঙ্গুরের মানুষ আবেগকে সম্মান জানিয়ে এবং সিঙ্গুরের মানুষের স্বার্থে একজোড়া লোকাল ট্রেন দিয়েছিলেন।
তা বাজে লাগছে।
সেই লোকাল ট্রেন পনেরো বছর ধরে চলছিল এবং এই লোকাল ট্রেন সিঙ্গুরের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় ছিল। সেই লোকাল ট্রেনকে হঠাৎ করে পূর্ব রেলের তারা তুলে নিয়ে তুলে নেবার জন্য নির্দেশিকা জারি করেছে। তার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। তার কারণ এতে সিঙ্গুরে এই লোকাল সিঙ্গুরের মানুষের আবেগ যেরকম জড়িয়ে রয়েছে এবং সিঙ্গুরের যাত্রী পরিষেবার ক্ষেত্রে এই লোকাল ট্রেন অত্যন্ত সহায়ক ভূমিকা গ্রহণ করছে। সেজন্য এই রেলের এই সিদ্ধান্ত যাতে পুনর্বিবেচনা করে আমাদের সিঙ্গুর লোকাল যাতে থাকে এবং জারি থাকে, সেজন্যই আমরা গতকাল থেকে এই আন্দোলন শুরু করেছি। কালকে গতকাল ছিল অবস্থান বিক্ষোভ মিছিল। আজকে যে সিঙ্গুর লোকাল সিঙ্গুর লোকালকে এক্সটেনশন করা হয়েছিল, আমরা শুধুমাত্র সেই লোকাল ট্রেনকে আটকে আমরা প্রতিবাদ আন্দোলন করছি।